আসসালামু আলাইকুম। জুলাই সনদ সম্পর্কিত আমার প্রথম ভিডিওটি অনেকেই দেখেছেন এবং দেখার পরে ধন্যবাদ আপনাদেরকে যারা আমার ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি শেয়ার করেছেন অন্য সবাইকে দেখবার জন্য। তো অনেকের কাছ থেকেই একটা অনুরোধ এসেছে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটি আমাদের এই জুলাই সনদ প্রস্তাবে নতুন করে এসেছে, বাংলাদেশের অতীতে কখনো সংবিধানে বা সংসদের ক্ষেত্রে দ্বিতীয় বা দ্বিকক্ষ বিশিষ্ট কোনো সভা বা আইনসভার কোনো রেকর্ড আমাদের নাই। তো ইন that case এটা যেহেতু নতুন এসেছে, এটা সম্পর্কে আরেকটু বিশেষ ব্যাখ্যা এবং বিশ্লেষণ অনেকেই আমার কাছে চেয়েছে, এই জন্যই এই সম্পর্ক ভিডিওটি করা। তো প্রথমত আগেও আমি আমার আগের ভিডিওটি আপনারা যেটা দেখেন তো ওখানে দেখে থাকবেন যে আমি বলেছি যে আমাদের যে উচ্চকক্ষ সেটিতে 100টি আসন আছে এবং যেটি নিম্নকক্ষ সেটি হচ্ছে 300টি আসন, এবং এই 300টি আসন নিম্নকক্ষের 300টি আসনে সরাসরি জনগণের ভোটে একজন করে এমপি নির্বাচিত হবেন। কিন্তু উচ্চকক্ষে 100টি যে আসন আছে এই আসনে সরাসরি জনগণের ভোটে এমপি নির্বাচিত হবেন না। এই উচ্চকক্ষের 100টি আসন মূলত নির্বাচিত হবে নিম্নকক্ষে যেই দল যত শতাংশ জনগণের ভোট পাবে তার ভিত্তিতে, that means PR পদ্ধতিতে। অলরেডি বাংলাদেশের প্রধান উপদেষ্টা আগামী নির্বাচন এবং গণভোটের ব্যাপারে ঘোষণা দিয়ে দিয়েছেন, সুতরাং আপনারা এখন অলরেডি জেনে গেছেন যে আপনাদেরকে কী বিষয়ে গণভোট দিতে হবে। তার মধ্যে অবশ্যই এই যে সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের যে প্রস্তাব, এই প্রস্তাবটি থাকছে। তো আমার মনে হয় যে আর একটু ভালো করে জেনে নিলে ভালো হয়, কারণ কিছু প্রশ্ন রয়ে গেছে। প্রথমত হচ্ছে যে উচ্চকক্ষ তাহলে কি করবে? নিম্নকক্ষ যদি সংসদীয় 300 আসনের এমপি সেখানে থাকে এবং তারা যদি আইন প্রণয়ন করতে পারে, তাহলে আসলে উচ্চকক্ষের কাজটি কী হবে? তো আমি এই জুলাই সনদ পড়ে যতটুকু বুঝেছি বা এখানে পরবর্তীতে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেখান থেকে যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে উচ্চকক্ষর প্রকৃতপক্ষে আইন প্রণয়নের কোনো ক্ষমতা থাকবে না। নিম্নকক্ষ যদি কোনো আইন প্রণয়ন করে সেই আইনের জন্য তারা তাদের কাছে পর্যালোচনা করবার জন্য যাবে। তো সেই পর্যালোচনা যে তারা করবার জন্য তাদের কাছে যাবে, এখানে তিনটি ক্লজ আছে। একটি ক্লজ হচ্ছে যে উচ্চকক্ষ এই নিম্নকক্ষের থেকে প্রস্তাবিত বা পাশ করা যে আইনটি উচ্চকক্ষে যাবে, সেখানে যাবার পরে তারা সেটা নিয়ে অ্যানালাইসিস করতে পারবে, তারা দেখতে পারবে, এবং এই উচ্চকক্ষ যখন জিনিসটাতে তারা একমত হবে তখন নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষে যদি পাশ করে একটি আইন, তাহলে এটি সরাসরি রাষ্ট্রপতির কাছে চলে যাবে তার অনুমতির জন্য বা সম্মতির জন্য। কিন্তু যদি উচ্চকক্ষ মনে করে যে নিম্নকক্ষ থেকে পাশ করা আইনটি কোনো ধরনের সংযোজন, বিয়োজন বা কোনো ধরনের সুপারিশ তাদের আছে, তাহলে তারা এটি আবার পুনরায় তাদের যে সুপারিশ আছে সেই সুপারিশ দিয়ে তারা নিম্নকক্ষে পাঠিয়ে দিবে পুনর্বিবেচনার জন্য। নিম্নকক্ষে বিলটি আবার উত্থাপিত হবে এবং সেই বিলটি নিম্নকক্ষ চাইলে উচ্চকক্ষের যে সুপারিশ আছে সেইটুকু অ্যাডজাস্টমেন্ট করে পাশ করতে পারে অথবা সরাসরিও পাশ করে ফেলতে পারে। এবং যদি সরাসরি পাশ করে ফেলে তাহলে এটি আর উচ্চকক্ষে যাবে না।
এটি সরাসরি রাষ্ট্রপতির সম্মতির জন্য চলে যাবে। তার মানে নিম্নকক্ষ মূলত সম্পূর্ণ একটি বিল পাশ করবার ক্ষেত্রে যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেটা তাদের থাকবে। উচ্চকক্ষ সাধারণ আইন বা বিলের ক্ষেত্রে জেনারেলি যে নিয়মগুলো আছে বা বিলগুলো যদি উত্থাপিত হয় তাহলে সেখানে শুধুমাত্র তারা মতামত দিতে পারবে বা পর্যালোচনা করতে পারবে। তো এই জায়গাটা থেকে একটা জিনিস মনে হচ্ছে যে তাহলে বুঝি উচ্চকক্ষের ক্ষমতা অনেক কম বা অনেক সীমিত। স্পেশালি উচ্চকক্ষ যদি কোনো বিলে যেটি নিম্নকক্ষ থেকে অলরেডি পাশ করে এসেছে সেটাতে 2 মাসের মধ্যে তাদের কোনো মতামত না দেয়, তাহলে এটি সরাসরি নিম্নকক্ষে আবার চলে যাবে। ধরে নেওয়া হবে যে উচ্চকক্ষে এটি পাশ করেছে, বা উচ্চকক্ষ পাশ করলো কি করলো না সেটার উপর আসলে সেই বিলটির তেমন কোনো ইম্প্যাক্ট পড়বে না। সেটি সরাসরি নিম্নকক্ষ চাইলে পাশ করে বিলটি আইনে পরিণত করতে পারবে বা যে প্রস্তাবিত আইনটি আছে সেটিকে তারা কার্যকারিতার দিকে নিয়ে যেতে পারবে। কিন্তু উচ্চকক্ষের ক্ষেত্রে সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যদি সংবিধান পরিবর্তন করার জন্য কোনো বিল বা আইন উত্থাপিত হয়, সেই ক্ষেত্রে উচ্চকক্ষের 2/3 মেজরিটি ছাড়া বা উচ্চকক্ষে পাশ করা ছাড়া কোনো ধরনের সংবিধান পরিবর্তনের আইন কিন্তু পাশ করবে না। শুধুমাত্র নিম্নকক্ষের ভোট দিয়ে সংবিধান পরিবর্তন করা যাবে না। সংবিধান পরিবর্তন সংক্রান্ত যে কোনো বিল হলে সেটা অবশ্যই অবশ্যই উচ্চকক্ষে পাশ করতে হবে। তার মানে উচ্চকক্ষ যেহেতু পিআর পদ্ধতিতে, that means people's রিপ্রেজেন্টেশনের পার্সেন্টেজের ভিত্তিতে গঠন করা হবে, তার মানে উচ্চকক্ষে যদি কোনো সাংবিধানিক বিল পাশ হয় তাহলে ধরে নেওয়া যায় যে বাংলাদেশের বেশিরভাগ লোক আসলে সেটিতে মত দিয়েছে। তো সে কারণে উচ্চকক্ষ আসলে এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে নিম্নকক্ষের যে আইনগুলো বা পাশ করা যে বিলগুলো, এগুলোর একটা ফিল্টার হিসাবে উচ্চকক্ষ আসলে কাজ করবে এবং প্রকৃতপক্ষে সংবিধান পরিবর্তন করার যে বিষয়টি, কারণ অনেক সময় দেখা যায় যে জনগণের বড় রিপ্রেজেন্টেশন বা জনগণের ভোটের ভিত্তিতে বা ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সংসদীয় আসনগুলো নির্ধারিত হয় না। ধরে নেন একটা আসনে একজন ব্যক্তি 100 ভোট পেয়েছে, আরেকজন 101 ভোট পেয়েছে। তো যে ব্যক্তি 101 ভোট পেয়েছে উনি সর্বোচ্চ ভোট পাওয়ার কারণে নির্বাচিত হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে সেখানকার জনগণের কিন্তু অলমোস্ট 49% বা অর্ধেকেরও বেশি লোক কিন্তু সেই জিনিসটার সাথে একমত না বা সেই ব্যক্তির সাথে একমত ছিলেন না। তো যে কারণে যখন দেখা যাচ্ছে যে উচ্চকক্ষে জিনিসটা যাবে তখন কিন্তু ওই ভোটগুলো কাউন্ট হবে যে আসলে কত পার্সেন্ট লোক ভোট দিয়েছে, সো ওই অনুযায়ী উচ্চকক্ষ গঠিত হবে। সুতরাং উচ্চকক্ষে যখন একটি বিল পাশ হবে তখন বোঝা যাবে যে দেশের বেশিরভাগ লোকজন যেই রিপ্রেজেন্টেশনটা করেছে সেই রিপ্রেজেন্টেশনটাই আইনের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। তো সুতরাং সংবিধান পরিবর্তনের মতন গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো অতীতে দেখা গেছে যে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো সরকার তাদের মানে তখনকার সংসদ যেটা এখন নিম্নকক্ষ হতে যাচ্ছে সেখানে ব্রুট মেজরিটি থাকবার কারণে পরিবর্তন করে ফেলতে পেরেছিল, বাট এখন কিন্তু যে কোনো ধরনের সাংবিধানিক পরিবর্তন বা যে কোনো ধরনের সংবিধান পরিবর্তন করার মতো যে আইনগুলো সেগুলো শুধুমাত্র নিম্নকক্ষে পাশ করলে হবে না, সেগুলো অবশ্যই অবশ্যই উচ্চকক্ষে পাশ করতে হবে। আর উচ্চকক্ষে যদি পাশ করতে যায় বা উচ্চকক্ষে যদি পাশ করে তাহলে পিআর সিস্টেমের কারণে ধরে নেওয়া যায় যে সেখানে জনগণের ব্রুট মেজরিটি বা বেশিরভাগ জনগণের মতের বলবো যে বহিঃপ্রকাশ ঘটেছে বা মতের প্রতিফলন ঘটেছে, সেটা একটা এনশিওর করার প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি উচ্চকক্ষের ব্যাপার। সো আমরা দেখতে পাচ্ছি যে বিল পাশ করার ব্যাপারে তাদের আসলে সাংবিধানিক শক্তি যথেষ্ট না, কিন্তু একটা জিনিস হচ্ছে উচ্চকক্ষে যদি কোনো বিল কখনো সুপারিশ আকারে নিম্নকক্ষে পাঠানো হয় যে সেটাতে কোনো সংযোজন, বিয়োজন, সংশোধন বা পরিবর্তন যে কোনো সুপারিশ যদি সেটা পাঠানো হয় এবং নিম্নকক্ষ যদি সেটা কোনোভাবে কোনো রকম আমলে না নিয়ে নিম্নকক্ষ সেটা পাশ করে ফেলে, এটার সাংবিধানিক কোনো সমস্যা আইনে রাখা হয় নাই। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে অবশ্যই সেটা সংবাদ মাধ্যমে আসবে, মিডিয়াতে আসবে বা আমাদের সামাজিক আলোচনার একটা বিষয় হবে। তার মানে ওই ধরনের একটা বিল যখন সরকার পাশ করতে যাবে তখন অবশ্যই দেখা যাবে যে তারা একটা চাপের সম্মুখীন হয়েছে। তো সুতরাং একটা চেক অ্যান্ড ব্যালেন্সের যে বিষয়টা, যেটা জুলাই সনদে বারবার করে বলা হয়েছে, সেটারই আসলে একটা প্রতিফলন ঘটানোর জন্য উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুইটা কক্ষকে সংসদে এবার কিন্তু সংযুক্ত করার প্রস্তাব এসেছে এবং পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠিত হবে সেটা অলরেডি কনফার্ম করে দেওয়া হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আসলে ছোট করে বলতে চাই এখানে, সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে সংবিধানের 70 অনুচ্ছেদ, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, যেটাকে কালো আইনও বলা হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেই 70 অনুচ্ছেদের অবসান ঘটতে যাচ্ছে জুলাই সনদ 2025-এর মাধ্যমে। সেখানে বলা হয়েছে যে অর্থ বিল এবং আস্থা ভোট, মানে খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যে আপনি যদি কোনো দলের মধ্যে থাকেন তাহলে দলকে আপনার অবশ্যই অর্থ বিল এবং আস্থা ভোটে রাখতে হবে, যাতে করে আপনি যদি একজন এমপি হন আপনার জন্য যাতে সংসদ ভেঙে না যায়। বাট এই দুটো জায়গা ছাড়া আর যে কোনো জায়গায় একজন মেম্বার অফ পার্লামেন্ট, এটা নিম্নকক্ষের প্রতিনিধি, উচ্চকক্ষের প্রতিনিধি, যেই হোক না কেন, উনি উনার মত ওখানে প্রকাশ করতে পারবেন, উনি উনার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন, তাতে করে উনার দলীয় পদ বা সংসদীয় পদ বাতিল হবে না, যেটা 70 অনুচ্ছেদে আগে বাতিল হয়ে যেত, যে কারণে যে কোনো দলীয় সাংসদ কখনোই দলের বিপক্ষে ভোট দিতে পারতো না বা দল থেকে উত্থাপিত কোনো আইনের প্রস্তাব বা কোনো বিলের বিপক্ষে বা তার এগেনস্টে কোনো মতামত প্রকাশ করতে পারতো না। কিন্তু এখন 70 অনুচ্ছেদের সংশোধনের কারণে যে কোনো মেম্বার অফ পার্লামেন্ট তার কনস্টিটিউয়েন্সি অনুযায়ী শুধুমাত্র অর্থ বিল এবং আস্থা ভোট ছাড়া অন্য যে কোনো প্রস্তাবে, সেটা তার দলীয় হোক, সরকারি হোক বা যে কোনো ধরনের প্রস্তাবে, তারা কিন্তু তাদের নিজস্ব মতামত দিতে পারবে। তারা চাইলে পক্ষেও বলতে পারবে, চাইলে বিপক্ষেও বলতে পারবে। এতে করে তার সংসদীয় পদ যেটা মেম্বার অফ পার্লামেন্টসি, সেটা বাতিল হবে না। ধন্যবাদ সবাইকে আমার আজকের ভিডিও দেখবার জন্য। তো আপনাদের যদি কোনো মতামত থাকে বা এই বিষয়ে আরও কিছু জানবার থাকে বা অন্য যে কোনো বিষয়ে কিছু জানবার থাকে আমার কাছ থেকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট আমি অবশ্যই পড়বো এবং চেষ্টা করব সেই অনুযায়ী আপনাদের প্রশ্ন বা মতামতের উত্তর দেওয়ার জন্য। এবং আমার সাথে যদি আপনারা থাকতে চান এবং যদি মনে করেন সামনে আমার ভিডিও আরও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে করেন আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কিংবা পরিচিত যে কেউ আমার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। And thanks for watching. I'll be seeing you in the next time. Thank you.